রোহিঙ্গারা যদিও আমাদের সুবর্ণচরে থাকে না, রোহিঙ্গাদের ক্যাম্প হচ্ছে নোয়াখালীর ভাসানচর। তো রোহিঙ্গাদের জন্য একটা প্রজেক্ট এসেছে, সেটা হচ্ছে হাতিয়া এবং সুবর্ণচর। তো গতকাল হচ্ছে এই প্রজেক্টটা পাস হয়েছে। তো এই প্রজেক্ট থেকে ইনশাল্লাহ অনেক কাজ করা যাবে। এটা বিশাল একটা প্রজেক্ট ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে। তো এখানে দুইটা কম্পোনেন্ট আছে, একটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক আর একটা হচ্ছে এডিবি। দুইটা প্রজেক্টে পাস হয়ে গেছে। আশা করি সামনের 6 মাস বা 4 থেকে 6 মাসের মধ্যে এটা কার্যক্রম শুরু হবে। তো হয়তো ওই সময় আমি নাও থাকতে পারি। তো ইনশাল্লাহ তারপর হচ্ছে আমার এটা ভেবে ভালো লাগবে যে যখন এই প্রজেক্টের কাজ চলমান থাকবে, আমি হয়তো দেখবো যে এই প্রজেক্ট থেকে এতগুলো রাস্তা হচ্ছে বা এই ধরনের অবকাঠামো কনস্ট্রাকশন, সাইক্লোন শেল্টার, বাজার উন্নয়ন, তখন হচ্ছে আমার ভালো লাগবে এগুলো দেখে। তো সুবর্ণচরের যতদিন আছি আমি হয়তো আর কিছুদিন থাকবো ইনশাল্লাহ। আমি আমার উপর যে অর্পিত দায়িত্ব আছে সেটা সততা এবং নিষ্ঠার সাথে পালন করার চেষ্টা করব। তো এবার হচ্ছে আমি আমার অফিসে আসি। আমার অফিসে এখন টোটাল 24 জন হচ্ছে, আমরা টোটাল 24 জন স্টাফ কর্মচারী কর্মকর্তা যেটাই বলি আমরা আছি। তো আমার হচ্ছে আমার কাছে রবিউল সাহেবের সাথে আমি যে ধরনের বিহেভ করি, আমার একবার নাইট গার্ড থেকে শুরু করে অফিস সহায়ক যে আছে তার সাথে আমি সেম বিহেভ করি। কারণ এখানে সবাই সবার চেয়ারে হচ্ছে যোগ্য। এখন আমি আমার চেয়ারে বসে তাকে অবহেলা করবো সেটা হচ্ছে আমার নীতিতে নাই। তো সেজন্য হচ্ছে কারোর সাথে আমার হচ্ছে খারাপ সম্পর্ক বা ওই ধরনের কোনো জটিলতা সৃষ্টি হয়নি। আশা করি সামনেও হবে না, কারণ আমি এই চাকরিতে আসার আগে আরও একটা চাকরিতে 2 বছর আমি সরকারি চাকরি করে আসছি। তো সেখান থেকে আমি অনেক কিছু শিখে এসেছি, সেটা হচ্ছে আমি এলজিইডিতে বাস্তবায়ন করেছি। এবং সামনে আমি যে চাকরিতে যাই না কেন বা এলজিইডিতে থাকি না কেন, সামনে হচ্ছে আমি এভাবে আমার যেখানেই থাকি আমার অফিসকে আমি এভাবেই রাখবো। আর হচ্ছে এখানে আমাদের আতিকুল্লাহ সুজন জেলা পরিষদ সদস্য, ওনার সাথে আমার অনেক কাজ হয়েছে। এবং আমি যখনই কোনো ইনফরমেশন দরকার হয়, যে হঠাৎ করে আমাকে হেড অফিস থেকে বলে যে এই রাস্তাটা দেওয়ার জন্য, আইডি বলে দেয়। এখন আমি রাস্তা চিনি না, যেহেতু আমরা নতুন না চিনার কথা, তো সেক্ষেত্রে আমাকে সর্বোচ্চ সহযোগিতা করছে আতিকুল্লাহ সুজন। তো ইনশাল্লাহ আমরা সামনে স্কুল ভিজিট করবো, যেহেতু আমাদের 7-8টি স্কুলের কাজ চলমান আছে। আব্দুর রহমান উনি এখন অনেকগুলো রাস্তার কাজ করতেছে এবং রাস্তার কাজের মান ওনার খুবই ভালো। ওনার কাজের মান নিয়ে হচ্ছে আমি এলাকাবাসী বা কারো কাছ থেকে কোনো কমপ্লেন পাইনি। আর আমার হচ্ছে যেহেতু আমি এলজিইডিতে হয়তো বা থাকবো না, আমি বিসিএস এর চেষ্টা করে গেছি বিগত 5 বছর ধরেই। যদি আমি 41 বিসিএস এ জয়েন করতাম হয়তো বা আজকের অনুষ্ঠানে এখানে আমি থাকতাম না। আমার হচ্ছে ডিপিএসসি ডিপার্টমেন্টে 1 বছর চাকরিকাল হয়ে যেত। তো সেটাতে না যাওয়ার কারণে আমি আজকের এই সুন্দর মুহূর্তটা পেয়েছি। আর সামনে আমার আরেকটা বিসিএস এর ভাইবা আছে, তো আপনারা দোয়া করবেন যেন আমি আমার যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেখানে যেতে পারি। সরল মন মানসিকতার স্টাফ আমি কোথাও আর পাবো বলে মনে হয় না। তো আমি যেখানেই যাই না কেন এই স্টেশন আমার সবসময় মনে থাকবে, এটা আমি আসলে বলতে পারবো না। আর আমার সামনে যে দাঁড়িয়ে আছেন ইমামউদ্দিন সুমন, ওনার সাথেও আমি এই 3 বছরে সবচেয়ে বেশি যোগাযোগ বা কানেক্টিভিটি ওনার সাথে ছিল।
কোথাও কোনো যদি সমস্যা বা কোনো রাস্তা করা লাগবে, কোথাও ভেঙে গেছে বা কোনো রাস্তায় কোনো খারাপ জিনিস আসতেছে, তো উনি আমাকে সাথে সাথে হচ্ছে নক দেয়। কারণ আমাদের হচ্ছে অফিস স্টাফ সামান্য, আমরা হয়তো 5-6 জন কাজ করি, আর এত বড় উপজেলাতে সেটা আমাদের প্রতিদিন ভিজিট করা সম্ভব হয় না। সেজন্য ওনাকেও ধন্যবাদ, উনি আমার কাজে অনেক সহযোগিতা করার জন্য। আর ওভারঅল হচ্ছে আজকের অনুষ্ঠান আয়োজন করার জন্য আমার অ্যাকাউন্টেন্ট শাহাবুদ্দিনকে বিশেষভাবে ধন্যবাদ। আর আমার অফিসের সকল স্টাফদের কাছেও আমি হচ্ছে, তো কেউ মনে কষ্ট পেলে আমি আন্তরিকভাবে দুঃখিত।
স্যার আমাদের এই অঞ্চলে ৩ বছর থেকে করেছেন বা উন্নয়নে ভূমিকা পালন করেছেন, স্যারকে এই জন্য আমরা ধন্যবাদ জানাই।
সুবর্ণচরে ইতিমধ্যে গত 3টি বছরে ওনার দায়িত্ব পালনকালীন সময়ে আমাদের এই এলাকার যে উন্নয়ন কর্মকাণ্ডগুলো যেভাবে সুন্দরভাবে পরিচালিত হয়েছে এবং এইখানকার উন্নয়ন কর্মকাণ্ডগুলো উনি যেভাবে তদবির করে বিভিন্ন বিষয়গুলো সমস্যাগুলো তুলে ধরে বিভিন্ন পর্যায়ে তুলে ধরে যে কার্যক্রমগুলো এখানে পরিচালনা করছেন, এটা আমি মনে করি যে এটা অন্যান্য উপজেলার তুলনায় অনেক বা অতীতের তুলনায় অনেক ভালোভাবে এই উপজেলায় কার্যক্রম কাজ এলজিইডির কার্যক্রম চলতেছে।
কর্মক্ষেত্রে সবারই কর্মপ্রণোদনা থাকা দরকার, মানে সবার সাথে সবার একটা ভালো বন্ধুত্ব সুলভের মধ্যেই কাজটাকে উপভোগ করা, তাইলেই কাজটাকে সহজ করা যাবে।
স্যারের কাছে খুবই কৃতজ্ঞ। আর স্যারে যদি আমাদের এলজিইডিতে যদি আরও যদি থাকে তাহলে আমরা সবাই স্যারের জন্য দোয়া করব। এই নিয়মটা যাতে সব জায়গায় পালন করতে পারেন, আমরাও খুশি থাকবো। স্যারের কর্মজীব, স্যারের যে আমরা যে সহকারী যতটুকু পারি ততটুকু কাজে সহযোগিতা করি, স্যারকে অন্তত সুনামের সাথে চাকরি করতে পারে সে আশাই করি।
যখন থেকে ওনার সাথে আমার পরিচয় হয়েছে, ওনার কর্মকাণ্ডে এবং ওনার আচরণে আমি অত্যন্ত মুগ্ধ এবং উনি অত্যন্ত বন্ধুত্বপূর্ণ আচরণ করেন। ইতিপূর্বে কয়েকজন আলোচনার মাধ্যমে যেটা আমি জানতে পেরেছি সেটা হলো উনি ওনার সহকর্মীদের সাথেও অত্যন্ত সহায়ক এবং বন্ধুত্বপূর্ণ আচরণ করেন। তো আমি আশা করব স্যারের 3 বছর চাকরি এখানে অতিবাহিত হয়েছে, আগামী আরও দীর্ঘ সময় যেন স্যার এই উপজেলায় কাজ করেন এবং উপজেলাতে উনি থাকেন, থাকলে আমাদের সকলে সুন্দরভাবে কাজ করতে পারবো এবং এই উপজেলার অনেক উন্নয়ন হবে।
সাথে আমার 2 বছর, প্রায় 2 বছর কর্মকাল একসাথে চাকরি করতেছি। আসার পর আসলে অনেকে অনেক কিছুই বলছেন, আমি এটা বলার আর বাকি থাকে না। স্যারের যে সৌহার্দ্যপূর্ণ আচরণ, তারপরে স্যারের যে নেতৃত্ব দেওয়ার মতো, স্যারের যে ভূমিকা, স্যারের যে পজিটিভ সব কিছু বিষয়, এটা ভাষা বলার মতো না। তো স্যার আমাদেরকে নিয়ে একসাথে এক পরিবারের মতো ছিলেন। যে কোনো সময় যে কোনো সমস্যা স্যারের কাছে বললে স্যার খুব ইজিভাবে সফট হ্যান্ডে হ্যান্ডেলিং করতেন। তো স্যারের এই জিনিসগুলা আসলে বলার মতো না, আমরা আসলে মিস করব।
স্যারের যে আচরণ, বিহেভিয়ার বা স্যারের যে ভালো মানুষের যে একটা পরিচয়, এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। হয়তো আমরা অনেকে অনেকভাবে স্মৃতিচারণ করছেন, আসলে এটা বলে শেষ করা যাবে না। আর সামনাসামনি বললেও অনেকে অনেক কিছুই মনে করতে পারেন না, আসলে তা না বিষয়টা। সব মানুষ একরকম কেউ হয় না, ম্যান টু ম্যান ভেরি করে, এটা স্বাভাবিক। তো স্যারের বিষয়টা সম্পূর্ণ অসাধারণ, অতুলনীয়, আনপ্যারালাল অলওয়েজ। তো এখন স্যারের ৩ বছর খুব সুন্দরভাবে কোনো ঝামেলা স্যারে সুন্দরভাবে অতিবাহিত করছেন, এটা কিন্তু সৌভাগ্যের বিষয়। তো স্যারের ভবিষ্যৎ বা সামনের দিনগুলো যেন ভালোভাবে যায় এবং সুন্দরভাবে উনি কাটায় নিতে পারেন, এই প্রত্যাশা করে আমি আমার।
আসলে স্যারের একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে, স্যার যেখানে দেখুক দুই একদিন না দেখলে বলে সোহেল সাহেব কোথায় আছেন, দেখা যাচ্ছে না কেন। স্যার যে ইঞ্জিনিয়ার এটাও বোঝা যায় না। এবং স্যার নিজে সব জায়গায় যায়, সব কাজ দেখাশোনা করে, নিজে পরিশ্রম করে, কারো উপর স্যার নির্ভর করে না, নিজে নিজেরটা দায়িত্ব পালন করে। তো স্যারের দীর্ঘ হায়াত এবং সুস্বাস্থ্য।
একটু ব্যতিক্রমধর্মী চিন্তা চেতনারও মানুষ। উনি শুধু এলাকার ওই ঠিকাদার ভাইয়েরা যারা আছেন, এলাকার রাস্তাঘাটের উন্নয়নের কাজগুলো সুন্দরভাবে যে করেছেন, ঠিক এটাই না, ওনার স্টাফ যারা আছেন তাদেরকেও আমার মনে হচ্ছে যে একটু নাড়াচাড়া দিতে পেরেছেন। ওনারাও মনে হয় যে আমার কাছে ওনাদের মধ্যে ব্যাপক একটা উন্নয়ন আসছে। কারণ এই ৩ বছর ২ বছর পূর্তিতে জেনারেলি অফিসারকে কেন্দ্র করে কোনো জায়গায় এরকম মানে খুব কম পেয়েছি, পাইনি বললেই হয়। এবং এটা আসলেই ওনার স্টাফদের মধ্যে একটা চেঞ্জ এবং উনি সকলের ভিতরে একটু জায়গা করে নিতে পারছেন এবং কাজগুলো সুচারুভাবে সম্পন্ন করতে পারছেন সকলের সাথে।
চলার। স্যার তিনি যে আমাদের এই উপজেলার আমাদের ডিপার্টমেন্টেরই ভালো না, উনি সব ডিপার্টমেন্টের সব স্যারদের সঙ্গেই ভালো ব্যবহার করেন, সবার সঙ্গে মানে বন্ধু সহ চলাফেরা করেন।
আসসালামু আলাইকুম। স্যারের সম্বন্ধে আসলে 2 মিনিট 3 মিনিটে বলি শেষ করা যাবে না। তবে একটা কথা হচ্ছে, স্যার অত্যন্ত ভালো মানের মানুষ, সহজ সরল মানুষ এবং কর্মদক্ষতার দিক দিয়ে উনি অত্যন্ত এগিয়ে আছেন। সকল বিষয়ে উনি জ্ঞান রাখেন এবং উনি ওনার অফিসটাও সুশৃঙ্খলভাবে পরিচালনা করতেছেন। স্যার আসার পর থেকে আমাদের এলাকার উন্নয়ন থেকে সর্ববিষয়ে আমি দেখতেছি অনেক ভালো এগিয়ে গেছে। আমার একদিকে মন খারাপ, সেটা হচ্ছে যখন শুনছি যে স্যার অন্যত্র চলে যাবে বা অন্য ভালো চাকরিতে পদোন্নতি করছে, এটা আমাদের জন্য আমার ভিতর থেকে খুব মাঝে মধ্যে কষ্ট হয় যখনই মনে পড়ে। তো স্যারের সফলতা আমরা সবসময় কামনা করি, স্যার এগিয়ে যাক এটাই চাই এবং স্যারের বাকি দিনগুলো সুন্দরভাবে কাটুক, পরিবার পরিজন নিয়ে ভালো থাকুক।